আগে সূত্রগুলো বলি। সূত্র আছে কোরআন বুঝার সূত্র, হাদিস বুঝারও সূত্র আছে। এই কোরআন হাদিস বুঝার সূত্রগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে। যতদিন পর্যন্ত কোরআন হাদিস বুঝার সূত্র আয়ত্ত না করব, ততদিন পর্যন্ত আমরা অটোমেটিকলি এই কুফল কোরআন এবং হাদিসের সাথে উল্টা সম্পর্ক নিয়েই চলব। আর যখন আমরা এই সূত্রগুলো মেনে ফেললাম, দেখেন সহজ কথা, একটা অঙ্ক করলে সূত্র অনুসরণ করে অঙ্ক করতে হয়। যারা লেখাপড়া করেছে, যারা সূত্র মুখস্থ করেছে, এরকম ছাত্র যদি 10 লাখ হয়, একটা অঙ্কের যদি তারা রেজাল্ট লেখে কি হবে? একটাই উত্তর হবে না? যারা সূত্র ছাড়া, এরা যদি আরো 5 লাখ হয়, তো একই অঙ্কের উত্তর কয় রকম হবে? 5 লাখ হবে। তো কোরআন তো সূত্র সহ, সূত্র দিয়ে বুঝতে হবে। এই সূত্র হারা হয়ে গেছে মুসলমানরা। এবং এগুলো খুবই সহজ কথা, কোরআনের কোনো কথাই তো কঠিন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তো নিয়ম বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আর নিশ্চয়ই আমরা কোরআনকে সহজ করে দিয়েছি। আছে কি কেউ কোরআন দ্বারা উপদেশ গ্রহণকারী? তার মানে এটা যেন এমন আমাদের মতো পরিবেশের জন্য আল্লাহ আফসোস করে বলছেন, আছে কি কেউ কোরআন দ্বারা উপদেশ গ্রহণকারী? অটো সিস্টেম দেখেন, 1 নম্বর সূত্র, যিনি কোরআন নাজিল করেছেন তার তাফসীর যদি আমরা তার তাফসীর অনুযায়ী কোরআন মানি, তার ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী কোরআন মানি, তাহলে কেউ বিভ্রান্ত হবে না, কাফেরও হবে না, বিভিন্ন দলে বিভক্ত হবে না। ঠিক আছে কথা? যিনি কোরআন নাজিল করেছেন উনি কি কোরআনের সঠিক অর্থটা বুঝেন না? উনার চেয়ে সঠিক অর্থ উপলব্ধিকারী আর পৃথিবীতে কেউ আছে? এই জন্য কত সহজ সূত্র, যিনি কোরআন নাজিল করেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী যদি আমরা কোরআনটা মানি, তাহলে কি হবে? কোন ধরনের বিভ্রান্তির ভিতরে পড়ার সম্ভাবনা থাকল না। 2 নম্বর সূত্র, যার উপরে কোরআন নাজিল হয়েছিল, যার উপরে কোরআন নাজিল হয়েছিল উনি কি বোবা ছিলেন নাকি? যার উপরে কোরআন নাজিল হয়েছিল উনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে উনি কোরআন বুঝিয়ে দিয়ে গেছেন, সাহাবায়ে কেরামকে তো উনি কোরআন বুঝাইতেন। তো ওই তাফসীরগুলো কোথায়? আমরা কি এই শর্ত করি? আমরা খালি কোরআনের ওয়াজ শুনি, তাফসিরুল কোরআন মাহফিল, চলো সবাই তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিলে গাঞ্জাখড়ি কথা পর্যন্ত হয়, নাউজুবিল্লাহ। অনেক তাফসিরুল কোরআন মাহফিলে A to Z আপনি শুনবেন, খালি কাহিনী, কিসসা কাহিনী আর বাতিল, একটাও সত্য কিছু বলা হয় না। তাফসিরুল কোরআন মাহফিলে সব বাতিল। ওখানে এই সূত্র মোতাবেক কখনোই তাফসির করা হয় না। যার উপরে কোরআন নাজিল করা হয়েছে উনার তাফসির অনুযায়ী যদি আমরা কোরআনটা মানি, বিভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তো বলছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। সূরা নাহলের মধ্যে সম্ভবত 44 নম্বর আয়াত। নিশ্চয়ই আমরা জিকির গ্রন্থটা তোমার উপরে নাজিল করেছি যাতে তুমি বর্ণনা করে দাও লোকদের উদ্দেশ্যে যা কিছু আমি নাজিল করেছি। কত সুন্দর কথা। এই কোরআনটা মাত্র একজনের উপরে নাজিল হলো কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরেই শুধু নাজিল হয়েছে। আবু বকর, ওমর, ওসমান চারজন খলিফা, তাদের উপরে কি একটা আয়াত নাজিল হয়েছে? একটাও হয়নি। আল্লাহ বলছেন কি যে তোমার উপরেই কেবল আমি কোরআন নাজিল করলাম এই জন্য যাতে লোকদের উদ্দেশ্যে যা কিছু আমি নাজিল করেছি তুমি বর্ণনা দেবে। তাহলে কোরআন এক হয়েও কোনো লাভ হবে না যদি কোরআনের বর্ণনা এক না হয়, ব্যাখ্যাটা এক না হয়। আমাদের রোগ ধরা পড়ছে, কোরআন তো ঠিকই আমরা মুসলমান আমাদের হাতে আছে, কিন্তু ব্যাখ্যাটা কার আমরা শুনছি, এগুলোকে কখনো চিন্তা করি? ব্যাখ্যাটা কার? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা যদি আমরা নিতাম, এই যে 23 বছরে কোরআন নাজিল হলো, পুরো 23 বছর তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনেরই সবক দিয়েছেন। কোরআন ছাড়া অন্য কিতাব ছিল নাকি? হেদায়া বেকায়া এগুলো ছিল? হ্যাঁ, অন্য কিছু ছিল? একমাত্র কোরআন, এটারই দর্শ দিয়েছেন। তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোবা ছিলেন না, এবং আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন যে তোমার উপরে নাজিল করেছি এবং যা কিছু নাজিল করেছি তুমি এটার বর্ণনা দিবে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেন, এই যে এই কিছুক্ষণ আগে আপনারা শুনলেন না সূরা ফাতিহা থেকে গুমরাহির কিভাবে জোয়ার সৃষ্টি করা হয়েছে, যদি আয়াতের তাফসীর এটাই হয়, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই লোকদের পথ আল্লাহ দেখাও যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। এরা যদি পীর মুর্শিদ হয় তাহলে ঐক্যের আর কোনো উপায় আছে? তাহলে অনৈক্য দলাদলি তো কোরআন থেকেই বের হলো। কোরআন কি? সূরা ফাতিহা থেকেই তো দলাদলির সবক পেয়ে গেলাম আমরা। না আসলে কি এটা সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন, এই আয়াতের তাফসীর করে দিয়েছেন। এই আয়াতে কিন্তু লোকগুলোর নাম বলা হয়নি, বলা হয়েছে আপনাদের স্বাভাবিক ব্রেনে কি বলে, এই আয়াত নাজিল হওয়ার সময় যেই লোকদের ইঙ্গিত করা হয়েছে এই লোকগুলো কি সে যুগে ছিল? ছিল না? কে বলছে ছিল না? অবশ্যই ছিল। যেখানে আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে সঠিক পথ দেখাও, সোজা সরল পথ দেখাও, ওই লোকদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো, যাদের প্রতি অনুগ্রহ করেছো, এই লোকগুলো তো পরিপূর্ণভাবে পরিপূর্ণ গুণ সহকারে, উত্তম গুণ সহকারে অ্যাপ্রোপ্রিয়েট লোকগুলো, এগুলো তো রসুলের যুগেই পাওয়ার কথা। তাহলে রসুলের যুগে যদি পাওয়ার কথা, তাহলে কোরআনের উল্লেখ থাকার কথা। আমরা যদি আল্লাহর তাফসীর গ্রহণ করতাম তাহলে এই পীর মুর্শিদগুলোর জন্ম হইতো? দেখছেন সব এমনি বেরিয়ে আসছে। যদি আল্লাহর তাফসীর, কোরআনের আয়াতের তাফসীর আল্লাহ যেটা করেছেন এটা যদি আমরা গ্রহণ করতাম আর এর অপেক্ষা করতাম, নিজেরাই একটা তাফসীর বানিয়ে না নিতাম, গৃহপালিত তাফসীর, তাহলে এই পীর মুর্শিদের একজনেরও জন্ম হতো না, এমনকি একটা হক্কানিরও জন্ম হইতো না, একটা হক্কানিরও জন্ম হইতো না। হক্কানি গণনা করতে করতে এগুলো 100 হয়ে যায়। বাতিল ভুয়া পীর তো দূরের কথা, একটা হক্কানি পীরেরও জন্ম হইতো না। আল্লাহ কি বলছেন? যেই লোকদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছে সেই লোকদের পথ। আল্লাহ কি এই লোকদের বর্ণনা বাদ দিয়েছেন? সূরা নিসার সম্ভবত 69 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহর অনুসরণ করবে, রাসূলের অনুসরণ করবে, ফাউলাইকা, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করবে এই লোকগুলোই মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, এই লোকগুলো ওই লোকদের পথে পরিচালিত হয়ে যাবে। এই লোকগুলো যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করে, এই লোকগুলো ওই লোকদের সাথে হয়ে যাবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছে। দিয়ে নাম বলা শুরু করলেন আল্লাহ, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন, নবী ছিল না, নবীদের শেষ নবী বিদ্যমান, ওয়াস-সিদ্দীকিন, সিদ্দিকদের নেতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, সালিহিন ওয়াশ-শুহাদা, শহীদগণ, খাঁটি শহীদ সে যুগে। আর আমাদের দেশে তো শহীদ সব হিন্দু শহীদ, বৌদ্ধ শহীদ, কুত্তা শহীদ, হ্যাঁ, বিড়াল শহীদ, শৃগাল শহীদ, সব শহীদ। খাঁটিভাবে নবী আছে সেই যুগে, কোরআন নাজিল হওয়ার যুগে নবীর কথা বলা হচ্ছে, নবীদের পথ। নবীগণ হলেন সেই লোক যাদের কথা সূরা ফাতিহার শেষ আয়াতে বলা হয়েছে এবং তারা উন্মুক্ত করে ফেলেছে আয়াতটা। আল্লাহর তাফসীর মানলে একটি পীরের জন্ম হতো না, দেখেছেন? তাহলে তারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শুহাদাগণ, সালেহিনগণ, সব পরিপূর্ণ গুণের অধিকারী লোকগুলো এখানে। এখন আমরা যদি ওরকম লোক খুঁজতে যাই, তাহলে ওই লোকদের আমল এবং ইবাদত কার ভিতরে আছে দেখতে পাবো। কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক কারা চলে, তারা কখনো পীর দাবি করবে না। বোঝা গেছে না? যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক আল্লাহর দ্বীনের উপরে চলে, তারা কখনো পীর দাবি করবে না, মানুষকে বিভক্ত করতে পারে না। দেখেন, প্রথম সূত্র, একটা সূত্র মেনে নিলেই কেমন ফলাফল চলে আসতেছে। বলেছিলাম না যে অটো সিস্টেম, বিভক্তি আসবে না। তারপরে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ আর আল্লাহর তাফসীর মানার পর কি বলেছেন? যার উপরে কোরআন নাজিল হয়েছে, যার উপরে কোরআন নাজিল হয়েছে, দেখছেন, যার উপরে কোরআন নাজিল হয়েছে তার কাছ থেকে কোরআন বুঝতে হবে। এই সূত্রটা কত যে সুন্দর একটা সূত্র, কত যে ইসলামকে নিয়ন্ত্রণ করার মতো সূত্র। সাহাবায়ে কেরামও এই সূত্র বাইরে যেতেন না।